দুই হাজার চব্বিশ সালে শেষ অফার। এটা হলো ডাইনিং রুম, খুবই ছোট, বেশি বড় না, একশো টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দেবো আজকে। জিপসাম পাউডার দিয়ে আমরা এই কাজগুলো করছি। উপরেও ডিজাইন বোর্ড, নিচেও ডিজাইন বোর্ড। কিন্তু জিপসামের যে কাজগুলো, জিপসামের রঙগুলো আমরা করে দিই। আর এটা বেডরুম, এটা হলো আপনার দুই ধাপের সিলিং, উপরে যে আপনার গোল্ডেন কালার দিয়ে আমরা ডায়মন্ড ডিজাইন বোর্ড লাগাই দিছি। যদি বাইরে ঠেলে দেয় তাহলে ভাঙবো, তাহলে ভাঙবো না। যদি কেউ করাই থাকে এগুলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বছর গ্যারান্টি থাকে।
আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আরো একটা জিপসামের ইন্টেরিয়র কাজ দেখানোর জন্য চলে আসলাম আমরা হচ্ছে নারায়ণগঞ্জ পাগলা, তাই না?
জি, পাগলা, এটা পাগলা বউ বাজারের সাথে।
ওকে, আপনি শুরুতে বলছিলেন আজকে একদম কম বাজেটে সাধ্যের মধ্যে একটা কাজ দেখাবেন ভাই।
আজকে দুই হাজার চব্বিশ সালে শেষ অফার, ঠিক আছে? তিনশো টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দেবো আজকে দর্শক, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দেবো।
পার স্কোয়ার ফিট মাত্র তিনশো টাকায়।
এই যে ফল সিলিং, তাও তিন ডাবল সিলিং কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই পুরো কাজ আমরা দেখব। তার আগে সরাসরি যদি কেউ কাজ করাতে চায় আপনাকে দিয়ে কিভাবে কাজ করাবে, কিভাবে যোগাযোগ করবে বলেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজ করেন।
জি জি, আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ ফতুল্লা, গুদারঘাট আমার অফিস।
আচ্ছা, তো চলেন আজকে যে ফ্ল্যাটটি আছে সম্পূর্ণ ফ্ল্যাটটি আমরা ঘুরে ঘুরে আপনার কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে একটু ধারণা দিই। এখানে কি কি কাজ করছেন এই রুমে?
এখানে হলো আপনার ফ্ল্যাটটা হলো আপনার ছোটো, তিনটা রুম, ঠিক আছে? আপনার দুইটা বেডরুমের ডিজাইন করছে, একটা হল রুমে আপনার ফল সিলিং করে দিয়েছি। এই যে দেখেন তিন ধাপের সিলিং, ঠিক আছে? রুমটা ছোটো, সেক্ষেত্রে আমরা ডিজাইনটা করছি খুবই সুন্দরভাবে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনটা একটু জুম করে দেখেন, বা দুটো জানলার গেট করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই একটু বলেন, একটু সিলিংটা আমাকে বলেন, সিলিংটা কি কি দিয়ে তৈরি করছেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করছেন বলেন।
এই যে দেখেন জানলা ডিজাইন, এগুলো হলো আপনার সবই হলো জিপসাম পাউডার, থাইল্যান্ডের যে প্রোডাক্ট, এই জিপসাম পাউডার দিয়ে আমরা এই কাজগুলো করছি।
জি,
এগুলোর গ্যারান্টি হলো আপনার পঞ্চাশ বছর, ফল সিলিংয়ের গ্যারান্টি পঞ্চাশ বছর থাকবে।
পঞ্চাশ বছর।
জি, আর রঙগুলো হলো আপনার চায়না মেটালিক রং, ঠিক আছে? কালারটা আপনার গ্লেস মারে, দেখেন আপনি রঙগুলো ঝিকঝিক ঝিকঝিক করে জ্বলে, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল থাইল্যান্ডের।
অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজগুলো আমরা করে থাকি।
আচ্ছা, সিলিংটা পার স্কোয়ার ফিট কত করে করতেছেন?
এটা হলো আপনার পার স্কোয়ার ফিট, আপনি আপনার এই যে জিপসামের যে রং, মালামাল, যে ডিজাইনগুলো আছে সব তিনশো টাকা পার স্কোয়ার ফিট। শুধু তার আর লাইটটা মালিকের থাকবে। আর এই যে ওয়ালের রঙগুলো, হ্যাঁ, অনেকে ফোন দিয়ে বলে ভাই ওয়ালের রং কিটা করে, আমি কি ওয়ালের রং আমরা করি না, এটা মালিক পক্ষ করে, ঠিক আছে?
ওটা যার যেমন পছন্দ করতে পারবে না।
জি, এটা মালিক পক্ষ করে। আমরা শুধু জিপসামের যে কাজগুলো, জিপসামের রঙগুলো আমরা করে দিই। এটা হলো জানলা ডিজাইন, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে, দেখেন কালারটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে জানালার সাইডে করছেন না? এগুলো কি জিপসাম পাউডার দিয়ে?
এটা জিপসাম পাউডার, আমাদের সবই জিপসামের কাজ, জিপসাম পাউডার দিয়ে কাজগুলো করা হয়। এটা হলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা জানলার গেটটা থাকবে। এবং এই যে পর্দা লাগানোর কেলাম লাগবে না, এক্সট্রা পাইপটা ঢোকানোর সিস্টেম করে দিয়েছি আমরা।
আচ্ছা, পাইপটা কিন্তু দেখা যাবে না।
এই পাইপ পাইপ ঢুকে পর্দাটা লাগাই দেবেন, পর্দা এখনো লাগায় না, কাজটা এখনো রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, জানালা মাত্র পাঁচ হাজার টাকা করতে পারবে না?
জি জি, এই যে দুইটা জানলা আছে, দুইটা জানলা আমরা করে দিছি সুন্দরভাবে, পাঁচ হাজার টাকা পার পিস, একটা জানলা পাঁচ হাজার।
ওকে, চলেন আরো কিছু রুম আমরা দেখাই। হ্যাঁ,
এটা হলো ডাইনিং রুম, খুবই ছোট, বেশি বড় না। এটা হলো আপনার এটা ডিজাইন বোর্ড দিয়ে করা হয়েছে সব, উপরেও ডিজাইন বোর্ড, নিচেও ডিজাইন বোর্ড, ঠিক আছে। ডিজাইন প্রায় সেম ক্যাটাগরি, কিন্তু একটু ভিন্ন ভিন্ন ধরনের আছে। দেখেন খুবই সুন্দরভাবে তিনশো টাকা পার স্কোয়ার ফিট,
এটাও তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
যে এটাও তিনশো টাকা পার।
আর মাঝখানে সেন্টারে যে কাজটা ওইটাকে আলাদা কিনতে হয় নাকি
না না, এটা আপনার এই ডিজাইন অনুযায়ী সাথে এটা আপনার মেশিন করে করে দিছি, এটা আপনার এরকমই থাকবে সেম ডিজাইন।
এভাবেই থাকবে না?
জি জি
আর ডিজাইন যে পছন্দ মতো যে কোনো ডিজাইন যে কেউ দিয়ে নিতে পারবে ভাই।
হ্যাঁ, এই ডিজাইন ছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, ডিজাইন যে কোনো ডিজাইন সব মানুষে করাতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কাজ হয়েছে, আপনিও কিন্তু মনের মতো করে এই ধরনের কাজ করাতে পারবেন। এরপরে হচ্ছে আমরা আরো একটা রুম দেখাই, বেডরুম। হ্যাঁ,
হ্যাঁ, এটা বেডরুম, এটা হলো আপনার দুই ধাপের সিলিং, উপরে যে আপনার গোল্ডেন কালার দিয়ে আমরা ডায়মন্ড ডিজাইন বোর্ড লাগাই দিছি। এটা খুব সুন্দরভাবে, এটা পার স্কোয়ার ফিট তিনশো টাকা, জিপসাম মালামাল, জিপসাম রং সহ, তার লাইফ মালিকের থাকবে।
আচ্ছা, এগুলো আপনি কত বছরের গ্যারান্টি দিবেন?
ফল সিলিং যদি কেউ করাই থাকে, এগুলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বছর গ্যারান্টি থাকে।
চল্লিশ থেকে পঞ্চাশ বছর।
যে এখানে কিন্তু একটা জানলার গেট করা আছে, এটা কিন্তু আলাদা একটু ডিজাইন করা, এই যে গোলাপ ডিজাইন, বর্ডারগুলো কিন্তু গোলাপের, কেউ করাইতে চাইলে এর কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার ভাইঙ্গা টাকা যাবে না তো, ফাইটা টাকা যায় না তো? হ্যাঁ,
না ভাই, এগুলো আপনার লং টাইম তো তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি থাকে। যদি কেউ দেখা গেছে আতুরা দিয়ে বাড়ি ঠেলে দেয় তাহলে ভাঙবো, তাইলে ভাঙবো না, তাইলে এইটাই ভাঙবো না এমন কিছু না, বাড়ি দিলে ভাঙবো।
হাতুড় দিয়ে বাড়ি দিলে তো আলো ভাঙ্গা যাবে।
মানে জানার গেট একটা কেউ করাই চাইলে পাঁচ হাজার টাকা পিস, রং সহ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জানলা চাইলে আলাদা করে নিতে পাঁচ হাজার টাকা না?
জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এছাড়া তো আসলে যে কোনো ডিজাইন আপনি বললে করে দিতে পারবেন ভাই।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন নেট থেকে নামাই দিলে আমরা কাজগুলো করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে একটা দেড় শতাংশ বাড়ির মধ্যে ছোট্ট একটা ফ্ল্যাটের ইন্টেরিয়র কাজ। পুরো কাজের খরচ কিরকম হয়েছে ভাইয়া?
এখানে তিনটা ফল সিলিং করা হয়েছে, তারপরে আপনি তিনটা জালনার গেট করা হয়েছে, তারপর একটু সামনে কাজ আছে, যে একটু বর্ডারের কাজ আছে, এগুলো সব টোটাল আপনার এক লক্ষ দশ হাজার টাকা গেছে।
হুম, এক লক্ষ দশ হাজার টাকা মাত্র, পুরো ফ্ল্যাট কমপ্লিট।
এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে পুরো কম কমপ্লিট, পুরো ফ্ল্যাট কমপ্লিট করে জিপসাম দেয়।
আচ্ছা, একদম চিপ প্রাইসে ভাইয়া।
যে যারা জিপসাম করাতে চায়, মানে কম খরচের মধ্যে ডিজাইন করলে জিপসামই একদম সম্ভব, তাছাড়া কোনো ইন্টেরিয়র করলে তো অনেক টাকা খরচ বেশি আসবে, কিন্তু জিপসাম খরচ কম, টিকসই বেশি।
ওকে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো ঘরে বসে অর্ডার দিয়ে বা প্রবাসে বসে এই ধরনের কাজ করাতে পারবে ভাই।
জি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার লোকেশন মতন দিলে হয়তো যে সাইড থেকে আসবো, বা দেখা গেছে আমাদের সাথে কথা বললে মালামাল নিয়ে একবারে সাইডে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।